জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আগামী উনত্রিশ তারিখে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আবারও Fortune Barishal এর বিপক্ষে মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। চিটাগংয়ের পর্ব শেষ করে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস সর্বধরনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। সব কিছু ঠিকঠাক থাকলে আজকের দিনের মধ্যেই কিন্তু ঢাকার দিকে রওনা দিবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। কিন্তু কথা হচ্ছে, Fortune Barishal এর সাথে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচটি হেরেছিল, কিন্তু কথা হচ্ছে এবার ঢাকার মাটিতে ঢাকার জয় কি ঢাকাবাসীরা দেখতে পারবে কিনা। এবার আপনাদের সাথে বেশ কয়েকটা বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হাতে মাত্র দুইটা ম্যাচ রয়েছে এবং প্লে অফে খেলার জন্য শাকিব খানের এই দুইটা ম্যাচই কিন্তু জয় লাভ করতে হবে। জয় ব্যতীত আর কোনো ধরনের পাইতারি করলে কিন্তু তারা এই আসর থেকে ছিটকে যেতে পারে, আর সেই জন্যই ঢাকা ক্যাপিটালসের জয় ব্যতীত অন্য কোনো কিছু চিন্তা করলে চলবে না। তার জন্যই এবার Fortune Barishal কে চ্যালেঞ্জিং স্কোর দেওয়ার জন্য, চ্যালেঞ্জিং ফাইট করার জন্য তারা পূর্ব থেকে কিন্তু পরিকল্পনা সাজাচ্ছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন সাব্বির রহমান। আমাদের কাছে যে তথ্যটা আসছে সেটা হচ্ছে আগামী উনত্রিশ জানুয়ারিতে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে Fortune Barishal এর বিপক্ষে ঢাকার মাটিতে ঢাকার দ্বিতীয় ম্যাচটা হতে যাচ্ছে এবং সেই ম্যাচটাকে কেন্দ্র করে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস চতুর্থ জয়টা নিয়ে আসতে পারে কিনা এটা নিয়ে এখন প্রশ্ন উঠছে। যদি Fortune Barishal এর সাথে যদি ঢাকা ক্যাপিটালস এবার যদি জয়লাভ করতে পারি, তাহলে আমরা ধরে নিতেই পারি যে এবার ঢাকা ক্যাপিটালস প্লে অফে খেলার জন্য বিশাল বড় একটা সুযোগ পেতে পারি। আর সেজন্যই তানজিদ হাসান তামিম, অন্যদিকে লিটন কুমার দাস, সাব্বির রহমান, মুস্তাফিজুর রহমান একেবারেই মুখিয়ে আছে তাদের বেশটা দেওয়ার জন্য। এখন ঢাকাবাসীরা আপনারা কতটুকু এক্সাইটেড যে Fortune Barishal কে হারিয়ে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আবারও কি চতুর্থ জয়টা ছিনিয়ে আনতে পারে কিনা সেটাও এখন দেখার বিষয়। যদি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবার চতুর্থ জয়টা নিয়ে আসতে পারি, তাহলে এই বিষয়টা ঢাকাবাসীরা কেমন করে দেখবেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।